গুন্ডাদের হাত থেকে নিজের মাকে বাঁচিয়ে সত্যিটা বলল পারুল। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি পারুল তো নিজের বাবা মাকে জানার জন্য উঠে পড়ে লেগেছে, বিশেষ করে মাকে, আর সেই জন্য নিজের চেনা শহর থেকে একেবারে চলে এসেছে সাউথে, যাতে সে তার নিজের মাকে খুঁজে বার করতে পারে। কিন্তু নিজের মাকে খুঁজতে গিয়ে যে এত বিপদ আসবে সেটা হয়তো পারুল কখনোই আগে থেকে ভাবতে পারেনি। যত এগোচ্ছে ততই যেন বিপদ সামনে দাঁড়িয়ে আছে। এরপর গ্রামের মোড়লকে উদ্ধার করে নিয়ে আসে গুন্ডাদের থেকে পারুল, রায়ান আর সৌমিত্রবাবু। তারপরেই পারুল বলে, আপনি বলুন আপনি কি কি ফেস করেছেন, কেন গুন্ডাগুলো আপনাকে এইভাবে মারতে চেয়েছে? তখনই মোড়ল বলে, আমাদের বাড়িতে যিনি থাকতো, যিনি তোমাকে সুস্থ করেছিল চিকিৎসা করে, তার খবর জানতে চাইছিল, আম্মার খবর। এরপর পারুল বলে, আমিও জানতে চাই আম্মা কোথায় আছে, প্লিজ বলুন, ওনার সাথে আমার খুব দরকারি কিছু কথা আছে যেগুলো ওনাকে বলাটা ভীষণ জরুরি। তখনই আম্মার খোঁজখবর দিতে চাই না মোড়ল, কিন্তু পারুল এত করে অনুরোধ করায় বলতে বাধ্য হয়ে যায়। এরপরেই তখন মোড়ল সাহেব বলে, গুন্ডাগুলো আমাকে যেভাবে মারধর করেছে আমি ওদেরকে সত্যি কথাটা বলে দিয়েছি, জানি না এরপর আম্মার কি বিপদ হতে চলেছে। পারুল বলে, আপনি একদম চিন্তা করবেন না, আমি যতক্ষণ বেঁচে আছি আম্মার কোনো ক্ষতি হতে আমি দেব না, গুন্ডাগুলো পৌঁছানোর আগেই আমাকে পৌঁছতে হবে। এরপর মোড়ল বলে, প্রতি মঙ্গলবার উনি একটা গ্রামে আসেন গরিব দুঃখীদের, আদিবাসীদের চিকিৎসা করার জন্য। কালই তো মঙ্গলবার, কাল উনি আবার আসবেন, তোমরা চাইলে ওনার সাথে দেখা করতে পারো। পারুল তখন বলে, সেটাই করতে হবে তাহলে, আম্মার সাথে মিট করাটা আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আম্মার সাথে যে আমার অনেক হিসাব বাকি রয়ে গেছে। এরপরেই সৌমিত্রবাবু বলে, পারুল আমি তাহলে মাধবনকে বলে দিই পুলিশের ফোর্সের ব্যবস্থা করে দেবে। পারুল বলে, খবরদার না কাকু, পুলিশ যদি একবার আসে তাহলে আম্মা আবারও পালিয়ে যাবে। আম্মা তো পুলিশদেরকে ভয় পায়, তাই পুলিশদের দেখলেই সেখানে আর থাকতে চায় না। তাই আমাদেরকে সাধারণ মানুষ সেজেই যেতে হবে। আমরা একদম সাধারণ মানুষ হয়েই যাব, যেন আমরা আম্মার কাছে চিকিৎসা করতে গেছি। এরপর সৌমিত্রবাবু বলে, ঠিক আছে, কিন্তু তোমাদেরকে এইভাবে ছাড়তেও মন চাইছে না। আবারও যদি তোমরা কোনো বিপদের মধ্যে পড়ো তখন কি হবে পারুল? পারুল বলে, কাকু তুমি শুধু শুধু চিন্তা করছো, আমি ঠিক পারবো। এরপরেই সবাই মিলে বেরিয়ে পড়েছে, আর রাতের অন্ধকারে শিরিন আর শিরিনের মমও বেরিয়ে পড়েছে। শিরিনের মম যোগেশ্বর গুন্ডাকে বলে, দেখো যোগেশ্বর, এর আগে তুমি অনেকগুলো টার্গেট মিস করেছো, আর এবারেও যদি টার্গেট মিস করো না, আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না। যোগেশ্বর গুন্ডা তখন বলে, ম্যাডাম আপনি শুধু শুধু চিন্তা করছেন, আপনি একদম চিন্তা করবেন না, দেখুনই না এইবার টার্গেট কিভাবে ফিক্সড করি। ওই আম্মা ও প্রতি মঙ্গলবার আদিবাসীদের চিকিৎসা করার জন্য একটা গ্রামে বসে, আর সেই সুযোগেই আম্মার সাথে আমরা দেখা করব, আর তারপর আপনি যেভাবে বলেছেন আমরা আম্মাকে শেষ করে দেব। শিরিনের মম তখন বলে, এর আগেও তুমি অনেকবার এই কথাটাই বলেছ, কিন্তু তুমি এই কথাটা রাখতে পারোনি, তাই এরকম এখন কোনো কথা আমি শুনতে চাই না, আগে কাজ হোক তারপর কথা বলবে। এদিকে রায়ান, সৌমিত্রবাবু আর পারুল গাড়ি করে রওনা দেয়। মাঝখান থেকে সৌমিত্রবাবুর কোম্পানিতে আগুন লেগে গেছে, আর সেই জন্য সৌমিত্রবাবুকে ফিরে যেতে হবে। পারুল তখন বলে, কাকু আপনি যেভাবে আমাদেরকে সাহায্য করেছেন, এখনও যেভাবে ব্যবস্থা করে দিলেন, আপনার কাছে সারাটা জীবন আমি ঋণী হয়ে থাকলাম। তখনই সৌমিত্রবাবু বলে, ছি পারুল, তুমি একদম এ সমস্ত কথা বলবে না, একদম না। দেখো যা হয় ভালোর জন্য হয়, তুমি যদি তোমার মায়ের পরিচয় জানতে পারো এর থেকে ভালো কিছু বোধহয় আর হতে পারে না। আমার কোম্পানিতে আগুন লেগে গেছে, বুঝতেই তো পারছো, শিরিন আর শিরিনের মম মুম্বাইতে ঘুরতে গেছে, এই সময় দেখার মতন কেউ নেই, তাই আমাকে ফিরতে হবে, কিছু করবার নেই। পারুল বলে, না না, আপনি তো সব ব্যবস্থা করে দিয়েই গেছেন, আর চিন্তা কিসের, আপনি সাবধানে যাবেন। সৌমিত্রবাবু বলে, এই যে তোমাদের দুজনকে, তারপর বাসুদেব বাবুকে আমি এখানে রেখে গেলাম, সত্যি বলতে আমার কিন্তু সবসময় দুশ্চিন্তা হবে, জানি না আমি কি করে সামলাবো নিজেদেরকে, তবে তোমরা কিন্তু সাবধানে থেকো। এর মধ্যেই আম্মা যেই গ্রামে বসবে চিকিৎসা করতে, সেই গ্রামে ছদ্মবেশ নিয়ে পারুল, রায়ান, বাসুদেব বাবু চলে গেছে। আর বাসুদেব বাবুকে এমন বুড়ো থুত্তুরে বুড়ো সাজিয়েছে যে বাসুদেব বাবু অ্যাক্টিং করতে থাকে। আর এদিকে রায়ান তখন বলে, আম্মা তো এখনও এসে উপস্থিত হলো না, এত মানুষ এখানে ভিড় করে আছে, কি করে চিকিৎসা করবে? তখনই পারুল বলে, সেটাই তো আমিও দেখতে চাই রে রায়ান, এখন তো অপেক্ষা করা ছাড়া আর কোনোই বা উপায় নেই। এরপরেই অনেকটা সময় ধরে তখন অপেক্ষা করছিল, কিন্তু কেউই আসছে না দেখে ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। তারপরেই চলে এসেছে আম্মার একজন খাস লোক, আর এসে বলে, আজ আম্মা একদমই আসতে পারবেন না বিশেষ কারণবশত, কিন্তু আপনারা চিন্তা করবেন না, আপনারা এক একজনের সমস্যা আমি লিখে নিচ্ছি, আপনারা বলুন, আর তারপরেই আমি সেইভাবে আম্মার কাছে গিয়ে আপনাদের এই সমস্যাগুলোর কথা তুলে ধরবো, সেই বুঝে আম্মা আপনাদেরকে ওষুধ দেবে, আপনি শুধু আপনারা শুধু আমার কাছে এসে বলে যান। এরপরেই পারুল ভাবে, এত কাছ পর্যন্ত পৌঁছেও আমি কোনোভাবেই জানতে পারবো না আর বলতে পারবো না যে আমার মাকে। আর ঠিক তখনই রায়ান বলে, কি হবে এখন? পারুল তখন বলে, ব্যাপারটা ভালো করে বুঝতে দে রায়ান, যে এই যে লিখছে না সমস্যার কথা, সে তো সমস্যার এই কাগজগুলো নিয়ে আমার কাছে পৌঁছবে, আমরা ওনাকে ফলো করতে করতে পৌঁছে যাব, ঠিক আছে? তখনই রায়ান বলে, সেটা কি হবে? রায়ানের কথা শুনে পারুল উত্তর দেয়, কেন হবে না, অবশ্যই হবে। এর মধ্যেই সমস্যার কথা তো লিখতে শুরু করে লোকটা। অনেক সমস্যা এসে জমা পড়েছে চিরকুটে, আর সেই সমস্যাগুলোকে নিয়ে বেরিয়ে পড়ে সেই লোকটা। আর তখন পারুল আর রায়ান ফলো করতে শুরু করে দেয়। এর মাঝখানেই সেই লোকটা একটা জায়গায় থেমেছিল, কিন্তু পারুল খেয়াল করেনি। পারুলও তাকে আবার ফলো করতে শুরু করে। এরপর একটা বাড়িতে এসে পৌঁছে যায়। তখন ঘরে গিয়ে দরজা ছিটকিনিটা আটকে দেয়। এরপর দরজাটা দেওয়া থাকলেও জানলাটা খোলা ছিল। রায়ান তখন বলে, নিশ্চয়ই তোর মা এই ঘরেই আছে, সবার আগে তুই গিয়ে দেখ, আমি চাই তোর মাকে সবার প্রথম তুই দেখ, এটাই সবথেকে ভালো হবে। এরপর আস্তে করে এসে জানলার পর্দাটা সরিয়ে দেখে ঘরে কেউ নেই, সেই লোকটা শুধুমাত্র জলপান করছে। আর এটা দেখার পর পারুল বলে, ঘরে কেউ নেই, শুধু ওই লোকটাই রয়েছে। তাহলে ওই কাগজগুলো কোথায় গেল? যখন উনি বেরিয়েছিল তখন ওই চিরকুটগুলো ছিল, আসার সময়ও দেখেছিলাম, কিন্তু এখন দেখছি বোর্ড ফাঁকা, কোনো চিরকুটই নেই। আচ্ছা, তার মানে যে লোকটা ওখানে দাঁড়িয়েছিল এক মিনিটের জন্য থেমেছিল, তখনই হাত বদলা বদলি হয়ে গেছে। এদিকে শিরিনের মম যোগেশ্বর গুন্ডাকে তো অলরেডি পাঠিয়ে দিয়েছিল। এরপর যোগেশ্বর গুন্ডা আম্মাকে দেখতে পেয়ে যায়। আম্মা ছদ্মবেশ নিয়েছিল, কিন্তু সে তবুও আম্মাকে ধরে ফেলে। তখনই আম্মার ওপরে রীতিমতো অত্যাচার করবে বলে ঠিক করে, আর আম্মার যারা লোকজন ছিল তাদেরকেও রীতিমতো দমিয়ে রেখে দিয়েছে। এরপর আম্মার মাথায় অস্ত্র ধরতেই আম্মা তো ভয় পেয়ে যায় আর বুঝতে পারে না কি করবে। সে যখন প্রতিরক্ষা করতে চায় তখন আরও গুন্ডাগুলো ঝামেলা করতে শুরু করে। এর মধ্যেই পারুল চলে এসেছে। পারুল গুন্ডাগুলোকে বেধড়ক মার মারতে শুরু করে আর নিজের মাকে বাঁচায়। কিন্তু পারুলকে দেখার পর আম্মা আবারও দৌড়তে শুরু করে দেয়। কিন্তু পারুল বলে, আজ আমি আমার মাকে কোনোভাবেই ছাড়বো না, তাকে আমি ধরে জিজ্ঞেস করব সে কেন আমাকে ছেড়ে দিয়েছিল আর সে আমাকে চিনতে পেরেছে কিনা। তাই পারুল মরিয়া হয়ে উঠেছে তার মাকে, মানে আম্মাকে সত্যি কথাগুলো বলার জন্য।